আজকে সকালটা আমি চা দিয়েই শুরু করলাম। ওর বাপি চা খেয়ে যাবে, তাই চাটা চাপালাম। চা সাধারণত খেয়ে যায় না, আর এখন তো একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই সকালে উঠেও স্নান করলো, দিয়ে বললো একটু চা করো, তাই আমি চাটা চাপিয়ে দিলাম। সকালে উঠে গোবর দিয়েছি তুলসী তলায়, তারপর চাটা চাপালাম। আর দেখো, অনেকে বলবে শীতকাল ভালো, অনেকে বলবে গ্রীষ্মকাল ভালো। আমার সত্যি কথা বলতে কি, আমার শীতকাল না একদম ভালো লাগে না, আমার গ্রীষ্মকালটা খুব ভালো লাগে। শীতকালে সকালে উঠতে আমার খুব কষ্ট হয়, বিশ্বাস করবে না। আর গ্রীষ্মকালে কী বলো তো, সকালে ওঠাও যায়, রাত পর্যন্ত বাইরে ঘোরাও যায়। আর শীতকালে সূর্য ডুববে আর তুমি ঘরের ভিতরে ঢুকে পড়ো, বাইরে একটি ঠান্ডা হাওয়া লাগে। গ্রীষ্মকালে এতটা হাওয়া দেয় না, কিন্তু শীতকালে ঠান্ডা হাওয়াটা খুব দেয়। তারপর বাপি ওই ডিউটি চলে গেল। আর সোনাই কদিন থেকে বলছে জানো তো, যে শীতের পোশাকগুলো বের করে দিতে। আমি ওই আজকাল গড়িমড়ি করে বেরই করছিলাম না, যে আজ বের করে দেবো কাল বের করে দেবো। তারপর না চলো আমি ওকে শীতের পোশাকটা বেরই করে দিই। কিন্তু সোনাইয়ের সোয়েটারগুলো কোন ট্রলিটাতে ভরেছি আমার মনেই পড়ছে না। আর সোনাই নেবে সে টুপি দেওয়া একটা সোয়েটার আছে, ওই সোয়েটারটা। তাই আমি এই ট্রলিটা বের করলাম। এটাতে আছে, তবে জানি না আছে নাকি। আর উপরে এটা দেখছো না, এটাও সোনাইকে না ওর বাপি কিনে দিয়েছিল একটা মেলাতে। আর এই কোটটা দেখছো, এই কোটটা সোনাইকে অনেক দিন, যখন সোনাই 3-4 বছরে, তখন এই কোটটা কেনা হয়েছিল। এখন হয় না গায়ে, কিন্তু এটা রাখা আছে, দেখবো কাউকে দিয়ে দেবো। বেশ সুন্দর কোটটা জানো তো, খুব গরম কোটটা। আর এসব কোট বাচ্চাদেরকে পরালে না আর কিচ্ছু পরাতে হবে না। এই স্কুলের টুপিগুলো ভাবছি বের করবো, কিন্তু এখন বের করবো না, এখন লাগবে না। যখন মর্নিং স্কুল ছিল সোনাইয়ের, তখন সোয়েটারও খুব দরকার হতো, কিন্তু এখন যেহেতু ডে স্কুল তো এখন এতটা সোয়েটারের দরকার হয় না। যেদিন মেঘলা মেঘলা ওয়েদার থাকে সেদিন সোয়েটারের দরকার হয়। আর দেখছো তো কোনটাতে রেখেছি বুঝতেই পারছি না, এই একটা সোয়েটার বেরোলো। আপাতত এই সোয়েটারে দিলাম, এটা বললাম পর, তারপর ওই বাক্সগুলো খুঁজে দেখবো কোনটাতে আছে, তারপর তোকে বের করে দেবো। কিন্তু এই সোয়েটারটা খুব একটা পরে না জানো তো, কী হয় কে জানে, বলে আমার গাটা চুলকায়। আর ওই সোয়েটারগুলো পরতে ভালোবাসে না সোনাই। হ্যান্ড গ্লাভসগুলো দেখো নিচ্ছে, বলছে মা এগুলো পরবো, কিন্তু পরবে না। সোয়েটার এমনি ঘরেই পরতে চায় না ও, কিছুতেই সোয়েটার পরতে চায় না। ওর ওইটা বের করে দিলাম, বাকিগুলো রেখে দিচ্ছি। তারপর বাকি ট্রলিগুলো খুঁজে দেখবো কোনটাতে ওর আছে সোয়েটারগুলো। আর দেখো বাইরে দেখছো কত পায়রা রয়েছে। এই পায়রাগুলো সব সকাল হলেই খেতে আসে এখানে জানো তো, একটা দুটো একটা দুটো করে নামতেই থাকবে, এক অনেক পায়রা হয়ে যায়। আর পায়রাগুলো এত গা ঘেঁষা, তুমি যদি সামনের দিকে হেঁটেও যাও না তাও পায়রাগুলো উড়বে না। মাঝে মধ্যে আমিও দুটি করে চাল ছুঁড়ে দিই, খাই, হয়তো ওই জন্য খাবারের জন্যই আসে হয়তো। আর এখানে যেহেতু মুরগির খাবারের গাড়িগুলো যে দাঁড়িয়ে রয়েছে সামনে, ওখানে যে মুরগির খাবারের গাড়িগুলো, যে গাড়িগুলো থেকে ওই যে বস্তাগুলো গোডাউনে ঢোকে, তখন তো খাবারগুলো পড়ে, সেই জন্য এখানে পায়রাগুলো অনেক আসে। পায়রা একটা দুটো নয়, অনেক পায়রা আসে।
তারপর দেখো বাক্সটা গুছিয়ে নিচ্ছি, কেননা বাকি কাজগুলো আছে, তারপর আবার সোনাই স্কুল যাবে, ওই জন্য আমার তাড়াতাড়ি করছি। ও আমাকে বলছে মা ওইটাই পরবো, আমিও চিৎকার করছি না পরতে হবে না, তো এইটা যেটা দিচ্ছি সেইটা নাও। আর বাপিকে একটা কোট বের করে দিয়েছি, আমার আপাতত এখন কিছু বের করি না। আমি আমাদের রুমটাতে না খুব একটা, মানে আমাদের যে বাড়িটাতে না খুব একটা ঠান্ডা লাগে না, গরমই করে। তারপর তো সমস্ত কাজকর্ম বাসি কাজ সমস্ত হয়ে গেল। তারপর দেখো সমস্ত কাজ হয়ে যাওয়ার পর রান্না খাওয়া করলে তো হবে না, এদেরকেও তো সেবা দিতে হবে। তাই স্নান টান করে আমি এখানে পুজোর দিয়ে জায়গাকে চলে এসেছি। আর এখানে দেখো ভোলে বাবাকে প্রতিদিন তোমাকে নাড়ুগোপালের আমি পুজোটা তোমাদের সাথে শেয়ার করি, কোনোদিন ভোলে বাবার পুজোটা শেয়ার করি না। তাই ভাবলাম চলো আজকে ভোলে বাবার পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু জানো তো বেলপাতা নাই, আর বেলপাতা মা থাকলে হয়তো বেলপাতা কোথাও থেকে নিয়ে আসতো, কিন্তু মা যেহেতু বাড়িতে নেই ওই জন্য আমি আর কোথায় যাবো বেলপাতা আনতে। তাই যা আছে ফুল সেই দিয়ে পুজো দিয়ে দেবো। প্রথমে আমি ঘি মাখিয়ে দিলাম। আর মা থাকলে এসবগুলো আমাকে করতে হয় না, আমি রান্না দিকেই থাকি আর এগুলো মা করে। আর এই যে গঙ্গা জল, গঙ্গা জল আমার শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে আমার যে ছোটো বোতলে একটি ঢালা থাকে সেইখান থেকে শেষ হয়ে গেছে। বড় একটা গঙ্গা জলে একটি জার আছে, সেটা বাংকারে তোলা থাকে, আর ছোট্ট বোতলে আমি ঢেলে রাখি, সেটা ঠাকুরের কাছে থাকে। আর শেষ হয়ে গেলে আবার ওইখান থেকে বাংকার থেকে জারটা পেরে ছোটো বোতলে ঢেলে আবার তুলে দিই। আর বড় জারটা তো এখানে রাখা হয় না, ওই জন্য তোলা থাকে। আর কবে বেলুড় গেছিলাম, বেলুড় থেকে বড় জারে এক জার নিয়ে এসেছি। আর মা নবদ্বীপ গেছিলো, মা নবদ্বীপ থেকেও এক জার গঙ্গা জল নিয়ে এসেছে, অনেকটা আছে। আর গঙ্গা জলটা মা খুব ব্যবহার করে, এই যে প্রত্যেক সোমবার তো ভোলে বাবার পুজোর সময় লাগে, তারপর এমনিতেও মা খুব ব্যবহার করে। যাই হোক দেখো আমার ঘি মাখানো মধু মাখানো হয়ে গেল, গঙ্গার জল ঢালা হয়ে গেল। এরপর দেখো আমি চন্দন দিয়ে দিচ্ছি। আর এদিকে রান্নাও আছে, সোনাই স্কুলে যাবে, তাই তাড়াতাড়ি করছি। আর আজকে যেহেতু গাছে অপরাজিতা ফুল ছিল চারটা, সেই চারটা ফুল তুলে নিয়ে এলাম। আর কয়েকটা টগর ফুল ছিল, বেশি ফুল ছিল না আমার আজকে জানো তো। আর এখন না ফুলটা দেখবে কমও ধরে, আর আমার বাগানে ফুলও নেই। গাছটা ছিল টগর গাছটা, টগর গাছটা মরে গেছে, মানে শুকিয়ে গেছে গাছটা, গাছটাতে ফুল ধরছে, ঘরের গাছটাতে ফুলই ধরছে না বলতে গেলে। দু একটা কাঠটগর ফুলছে, মানে ফুল ফুটছে। আর অপরাজিতা, অপরাজিতা আবার কাগজি গাছটা কেটে কেটে দেওয়া হলো, অপরাজিতার ডালগুলো ছিল মানে লতাগুলো ছিল কাটা গেল জানো তো, ওই জন্য এই চারটা ফুল আমি তুলে নিয়ে এলাম। মা বাড়িতে নেই, বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। এসব কাজগুলো মাই করে। আর মা গেছে মাসি শাশুড়ির বাড়ি, কেননা মাসি শাশুড়ি একবার ব্রেন অপারেশন হয়েছিল, সেটা সুস্থ হয়ে গেছিলো, আবার পড়ে গিয়ে কোমরের কাছটা বল সরে গেছে, সেটা অপারেশন হয়েছে। দিয়ে মা দেখতে গেছিলো, মা থাকবো বলে যায়নি, দেখতে গেছিলো। দিয়ে তারপর মাসিমাই বলেছে যে আমার কাছে এক মাস থাক, তাই মা এখন আটকে গেছে, মা আসতে পারছে না। আর এদিকে সোনাইয়েরও পরীক্ষা শুরু হয়ে গেছে, আমার কাজের চাপও বেড়ে গেছে। যাই হোক দেখো পুজোটা করে নিলাম, এদিকে ভাতও বসিয়ে দিয়ে এসেছি, ভাত হবে। আর সোনাইকেও দেখো ও পড়ছে, মাঝে মধ্যে ওর কাছে যাচ্ছি, ওকে একটু করে দেখিয়ে দিয়ে আসছি, আবার তারপর পুজো বাড়ির কাজগুলো আমাকে করতে হচ্ছে। পুজো হয়ে গেল, এবার একটু আরতি করে নিচ্ছি। আরতি মানে কী বলতো, কার্তিক মাসে আরতিটা করি, এমনি সাধারণত যে মাসগুলো আছে সেই মাসে আমি করি না, কিন্তু কার্তিক মাসে আমি করি।
যেহেতু বলে কার্তিক মাসটা নাকি দামোদর মাস, তাই আমি কার্তিক মাসে করি। পুজো টুজো হয়ে যাওয়ার পর তারপর দেখো এদিকে চলে রান্নার কাজ দিয়ে চলে এসেছি। এখানে রান্না মানে চান টান করেই আমি প্রথম ভাতটা বসিয়ে দিয়েছিলাম, তারপর আমি পুজোর দিকে গেছিলাম। ভাত নেমে গেছে, সোনাইয়ের জন্য ভাত আমি ঢেলে দিয়েছি। আর কালকে রাত্রে রুটি করেছিলাম, সেই রুটি দুটো বেঁচেছিলো, সেই দুটো আমি দেখো তেল দিয়ে ভেজে নিলাম। তরকি আছে, তরকি দিয়ে আমি খেয়ে নেবো, আমার টিফিনটা হয়ে যাবে। আর সোনাইকে মাছ ভেজে দিচ্ছি, মাছ ভাজা, আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ঘি, এই দিয়ে সোনাই খেয়ে চলে যাবে। আর আমি ভাবছি আজকে মাছ দিয়ে আলু দিয়ে টক ঝোল করবো। আর এই টক ঝোলটা না আমার মা কী সুন্দর করে জানো তো, দারুণ লাগে। আমি বাবার বাড়িতে ভাইফোঁটার সময় গেলাম, তখন মাকে কড়া করেছিলাম, মায়ের দিকে এসে আবার আমি বাড়িতে করছি। আর এই মাছগুলো বাটা মাছ, এগুলো এমনি ভাজা খেতেও ভালো লাগে। আর ভাবলাম আজকে টক ঝোল করবো। মা সেদিন খুব সুন্দর করেছিল, মায়ের কাছে আমি রেসিপিটা শিখে এসেছি। প্রথমে মাছগুলো আমি ভেজে নেবো, তারপর দেখো আলু, তারপর হালকা মানে আদা বাটা আর অল্প জিরে বাটা, একটা শুকনো লঙ্কা বেটা মানে বেটে রেখেছি, সেগুলো আলুগুলো দিয়ে কষে তারপর একটু তেঁতুল জলে মানে তেঁতুল গুলে জলটা দিয়ে দেবো। টক টক হবে, মশলা মশলা সেন্ট উঠবে, দেখতে মানে খেতে খুব ভালো লাগে। আর তার সঙ্গে যদি একটু আলু পোস্ত হয় তাহলে আরও জমে যায়। আর আমি আজকে আলু পোস্ত করিনি, কেন অনেকটা বেলা হয়ে গেছে। কেন বেলা বলতে সোনাই স্কুল যাবে, সোনাই খেয়ে চলে গেল, তারপর বাপিও যদি বাড়িতে না আসে না খায়, আমার জন্য একার জন্য আর করতে ইচ্ছে করে না, তাই আলু পোস্তটা আজকে বাদ দিয়ে দিলাম। অন্য কোনো দিন যদি ওর বাপি খাবে, সোনাই ও মা, একটা মা তো টক ঝোল খায় না, মায়ের নিরামিষ তুলে রাখবো, তারপর আমরা মাছগুলো ফেলবো। নিরামিষও ভালো লাগে টক ঝোল, আর যেহেতু মাছ দিলে আরও সেন্ট ওঠে, কিন্তু কী করবো মা তো খায় না, তা মায়ের জন্য তুলবো না, মা এলে একদিন এরকম করে জমিয়ে টক ঝোল করা হবে। তারপর দেখো আমি টক ঝোলটা চাপিয়ে নিচ্ছি, এদিকে সোনাইও স্নান হয়ে গেছে, ওকেও খেতে দিয়ে দেবো। তারপর আমার যতক্ষণ সোনাই স্কুল না যাবে ততক্ষণ আমার খুব চাপ, সোনাই স্কুল চলে গেলে তারপর আমি ধীরে সুস্থে ধীরে সুস্থে কাজগুলো করলেও আমার এত সমস্যা নেই, কিন্তু সোনাই যতক্ষণ স্কুল যাবে ততক্ষণ আমার খুব তাড়া থাকে। তারপর দেখো মশলাগুলো কষলাম, কষে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা আমি দিয়ে দিলাম। পরিমাণ মতো দেখো নুন হলুদ সমস্ত কিছু দিয়ে দেবো। তারপর মাছগুলো ফেলে দেবো, জল দিয়ে মাছগুলো ফেলে দেবো, ফুটে এলে নামিয়ে রেখে দেবো। ভালো লাগে খেতে, আমার ভালো লাগে খেতে, তা তোমরাও করে দেখবে ভালো লাগবে খেতে। দেখো মশলাটা কষতে কষতে তারপর আলু সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেইগুলো দিয়ে দিলাম। আর এগুলো নেড়ে তারপর আমি এই তেঁতুলের জলটা গোলাটা দিয়ে দেবো। আর এটা আবার কাঁচা তেঁতুল জানো তো, এটা যদি পুরোনো তেঁতুল হতো তাহলে আর কি খেতে টেস্টটা আরও সুন্দর হতো। আর এটা হচ্ছে বিকালবেলাতে সোনাইকে নিয়ে একটু বেরোচ্ছি আর দরজাটা লাগাচ্ছি। আর হাতে দেখো পাটা, এই পাটাগুলো কেন জানো তো দরজার নিচেতে দিতে হয়, নিচেতে হালকা ফাঁক আছে, এবার বাইরে থেকে সাপটা যদি ঢোকে বলে পাটাগুলো দিয়ে দিই, তালা দিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের বাগানটা দেখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে আর পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। আর দেখো গাছগুলো সব কেটে দিয়েছি, এখন পুরোটা ফাঁকা লাগছে। আর এটা যে কী গাছ, সোনাই শুধু হাত দিচ্ছে, আমি বুঝতে পারছি না কী গাছ। সোনাই বলছে শিউলি গাছ, আমি বলছি না নয়। এই নিয়ে সোনাই একটি পাতা ছিঁড়ে একটা শিউলি গাছের সঙ্গে মেলায় বলে পাতাটা ছিঁড়লো দেখো।